ফার্স্ট পার্টি ইউজ হওয়া গাড়ি, যেই নেবেন সেকেন্ড পার্টি হবেন, বাট নাম ট্রান্সফারটা হবে ইনস্ট্যান্ট।
প্রতিটা গ্লাস অরিজিনাল।
পেপারস আপডেট আছে।
জি, মডেল হয়েছে 94, রেজিস্ট্রেশন হয়েছে 2000,
কালারটা কি ফ্রেশ আছে ইনশাল্লাহ?
একদম ফ্রেশ।
এই যে দর্শক, ভিভিটা ইঞ্জিন, 1NZ FE engine, 1500 সিসির গাড়ি।
এটা 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন।
এটা কি সিএনজি করা না এলপিজি করা?
এটা সিএনজি করা ভাইয়া।
আর এবার দেখাবো টয়োটা RAV4, কিন্তু এটা হচ্ছে
2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
কি ভাই গুছাইয়া দাঁড়ায় আছেন, গাড়িটাকে বিক্রি করে দিবেন আজকে নাকি ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ভাই বিক্রি তো করে দেবো। তারপর একটা মজার গাড়ি নিয়ে আসে, 1500 সিসির গাড়ি নিয়ে আসলাম, কোচরা গাড়ি, ছোট গাড়ি।
মজার কাহিনী।
কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, প্রতিটা লাইট এখনো অরিজিনাল আছে এবং ফার্স্ট পার্টি ইউজার।
হুম হুম
মডেল হয়েছে 94, রেজিস্ট্রেশন হয়েছে 2000। এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র 5,20,000 টাকা।
তারপর তো কমবে ইনশাল্লাহ।
অবশ্যই সম্মান করে দেবো।
দর্শক শুধু এখানেই না, গাড়ি কিন্তু অনেকগুলো আছে, যেটাই দেখেন দাম কমে যাবে। কোথায় আসলে? ভেহিকেল বাজারে আসলে।
ভেহিকেল বাজারে, ভেহিকেল বাজারের ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশা ফয়সাল স্কুলের ঠিক গলির পাশেই আমাদের গাড়ি শুরু।
ভেহিকেল বাজার ঠিকানা কই আলামিন ভাই? ধন্যবাদ আলামিন ভাই ঠিকানাটা জানানোর জন্য। তারপরে ছোট্ট করে বলে দিতে চাই, নাম্বার দিয়ে দিছি, কোনো কারণে যদি ঠিকানা না পান কল করবেন, পাঠাই দেবে লোকেশন ইনশাল্লাহ।
লোকেশন পাঠিয়ে দেবে ইনশাল্লাহ।
দেখাবো টাকা ইনকামের মেশিন টয়োটা প্রোবক্স। প্রোবক্স ভাই সাকসিড, অরিজিনাল 1500 সিসি।
থাকছি জি, অরিজিনাল 1500 সিসি, একদম ফ্রেশ, একদম ফ্রেশ ভাই।
কালারটা কি ফ্রেশ আছে ইনশাল্লাহ? লাইটগুলো কি ফ্রেশ আছে ভাই? ইঞ্জিন কি টনটনা?
দেখায় দেই,
হুডটা উঠান তাড়াতাড়ি, ইঞ্জিন দেখে কি অবস্থা। এর বাইরে কিন্তু আবার দেখেন বড় ব্যাগট্যাগ যদি নেওয়া লাগে এক্সট্রা করে রূপবার লাগানো আছে, আবার টায়ারগুলো ভালো আছে, আবার আলাদা করে বাম্পার লাগানো, 25 সিরিয়ালের গাড়ি। ভাই ইঞ্জিনের কি অবস্থা কোন? টনটনা বডি।
ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো, টনটনা বডি।
এই যে দর্শক, ভিভিটা ইঞ্জিন, 1NZ FE engine, 1500 সিসির গাড়ি, বডি টনটনা, রঙের টাচ আপ নাই, করানো আছে ইনশাল্লাহ।
এটা 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, কাগজপাতি ফুল আপডেট করা। এই গাড়িটার দাম পড়বে মাত্র 8,50,000 টাকা।
এটা কি সিএনজি করা না এলপিজি করা?
এটা সিএনজি করা ভাইয়া।
সিএনজি করা আছে দর্শক।
জি,
মানে আমি জাস্ট একটা কথাই বলতে চাই, 4-এর মডেলের গাড়ি নেবেন, বাট এই গাড়িটা দেখলে 8, 10, 11, 12-র গাড়ির একটা ফিল পাবেন, নতুন গাড়ির মতো কিন্তু লুকসটা দিচ্ছে ইনশাল্লাহ। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে টয়োটা, একটা দেখাইছি সিআরভি, তাও আবার সানরুফ সহ ছিল, এটার কিন্তু আলাদা ভিডিও আছে, দেখতে পারেন।
RAV4
আর এবার দেখাবো টয়োটা RAV4, কিন্তু এটা হচ্ছে,
2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
বাট এটা কি তেলের গাড়ি না সিএনজি হয়েছে না এলপিজি হয়েছে?
এটা ভাই শুধু অকটেন ড্রাইভের গাড়ি, এখনো তেলে আছে
এখনো তেলে আছে ইনশাল্লাহ। ফার্স্ট পার্টি ইউজ হওয়া গাড়ি, যেই নেবেন সেকেন্ড পার্টি হবেন, বাট নাম ট্রান্সফারটা হবে ইনস্ট্যান্ট, চোখের পলকে নাম ট্রান্সফার হবে, যতক্ষণ সময় অ্যাকচুয়ালি লাগে আর কি।
এনি টাইম। জি,
গাড়ির যদি আমি লাইটগুলো দেখাইবো, ওকে আছে?
ওকে আছে ভাইয়া।
দুইটা লাইটই ওকে ইনশাল্লাহ।
প্রতিটা লাইট এবং কি গাড়ি সব ফ্রেশ, কাগজটাও 27 সাল পর্যন্ত করা আছে।
আবার রঙের কোনো টাচ আপ কিন্তু নাই, গ্লাসগুলো কিন্তু ওকে থাকছে। ভিতরে দিকটা একটু দেখাই দেই, এই যে দেখেন উডেন করা, ড্যাশবোর্ডটা ফ্রেশ আছে,
জি, এটার ভিতরে আমি ব্ল্যাক কালার দিতে পারবো, যদি আপনাদের কারো ব্ল্যাক কালার লাগে আমার কাছে আছে।
মানে দুইটা গাড়ি আছে, একটা দেখাচ্ছি আরও একটা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, দুইটা গাড়ি আছে, আরও আছে।
তারপরে একটা বিষয় বলে রাখতে চাই, গ্লাস কিন্তু অরিজিনাল আছে, পেপারস আপডেট আছে।
প্রতিটা গ্লাস অরিজিনাল। জি
আবার দাম যেটা বলবো ওটা দিয়ে আবার দাম কমবে ইনশাল্লাহ, বাড়বে না, অবশ্যই কমবে।
অবশ্যই কমবে।
কয় টাকা দিবেন কন?
এটা দিচ্ছি মাত্র 13,80,000 টাকা।
13.80, তারপরে কমবে তো ইনশাল্লাহ।
জি কমবে ইনশাল্লাহ।
এরপরে থাকছে আপনাদের জন্য টাউনেস গাড়ি, নোয়া টাউনেস, আমরা সবাই বাচ্চা নোয়া হিসাবে চিনি, বাট এই গাড়িটা আজকে একেবারে কি ডিলার প্রাইসে দিয়ে দেবো।
এটার মডেল হয়েছে 2011, রেজিস্ট্রেশন 2017।
11 মডেল, 17 রেজিস্ট্রেশন,
এই গাড়িটা দিচ্ছি মাত্র 7,50,000 টাকা।
7,50,000।
জি, এটা হচ্ছে আপনার রেস সিটের গাড়ি।
কথাবার্তা বললে কম টম হবে তো? হুম হুম হুম
হ্যাঁ, 8জন বসতে পারবেন। গাড়ি একদম ফ্রেশ, গাড়ি খুবই জনপ্রিয় একটা গাড়ি।
হুম
যদি আপনাদের কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিবেন।
এই গাড়িগুলো, যে গাড়িগুলো দেখলাম, এরপরে তো আরো অনেক গাড়ি আছে, এগুলো ভেহিকেল বাজার যদি দর্শকরা এসে দেখতে চায় কোথায় আসবে, কিভাবে আসবে?
ভেহিকেল বাজারের দর্শকরা আসবে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে বাদশা বাজার স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম। তাছাড়া দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা ফোন দিবেন।
ধন্যবাদ আলামিন ভাই এত সুন্দর করে দক্ষতার সাথে গাড়ির ডিটেলসগুলো জানানোর জন্য। তারপরে দর্শকদের ছোট্ট করে একটা কথা বলতে চাই, ভালো বাজেটে ভালো গাড়িটা কিনতে হলে আসতে হবে কোথায় ভাই?
ভেহিকেল বাজারে।